নমস্কার বন্ধুরা, Mana's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে দেখাবো কাঁঠালের ফুলুরি। তোমরা তো কাঁঠাল দিয়ে অনেকে অনেক কিছু খেয়েছো, একবার এই কাঁঠালের ফুলুরিটা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। প্রথমে আমি কাঁঠাল থেকে রসটা বের করে নেব। তার জন্য নিয়েছি একটি বোল, বোলের মধ্যে একটি স্ট্রেনার নিয়ে তারপর কাঁঠালটা নিয়ে দেখো আমি কিভাবে রসটা বের করে নিচ্ছি। এইরকমভাবে আমি রসটা বের করে নেব। কাঁঠাল যদি বেশি পেকে যায়, তোমরা ফেলে না দিয়ে এরকমভাবে কাঁঠালের ফুলুরি বানিয়ে খেতে পারো। দেখো, কাঁঠাল থেকে আমার সবটা রস বের করা হয়ে গেছে। এবার চলে যাই গ্যাসে। গ্যাসে একটি কড়াই বসিয়ে নিলাম, তাতে কাঁঠালের রসটা দিয়ে ভালো করে জাল করে নেব। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, তারপর 2 চামচ চিনি আর 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে কাঁঠালের রসটাকে জাল করে নেব। তোমরা অনেকে ভাবতে পারো যে গুঁড়ো দুধটা দেওয়ার পর দলা পেকে যাচ্ছে কেন, কিন্তু না, অনেকক্ষণ নাড়াচাড়া করার পর গুঁড়ো দুধটা একদম মিশে যাবে। তোমরা অনেকে ভাবতে পারো যে কাঁঠালের রসটা দিয়ে তো এমনিতেই ফুলুরিটা বানানো যায়, কিন্তু না, কাঁঠালের রসটাকে ভালো করে জাল দিয়ে নিলে গুঁড়ো দুধের আর কাঁঠালের রসের যে একটা গন্ধ বেরিয়ে আসে, খুব খেতে ভালো হয় আর ফুলুরিটা একদম নরম তুলতুলে হয়। রসটা আমার জাল করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে পরিমাণ মতো ময়দা, তার অর্ধেক সুজি আর নারকেল কুচানো দিয়ে দিলাম। নারকেল কুচানোটা তোমরা কুড়ানো দিতে পারবে, আমি নারকেল কুচানো দিয়েছি। আর কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে ভালো করে মেখে নেব। মাখা আমার হয়ে গেছে, এখন 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তারপর কড়াই একটি বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে ছোট ছোট করে ফুলুরিটা ভেজে নেব।
দেখো, এক এক করে আমার সবগুলি ফুলুরি ভাজা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, তেমনই নরম তুলতুলে হয়েছে। কাঁঠালের ফুলুরিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করে দিও এবং subscribe করে আমার পাশে থেকো।